নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আজ সকাল থেকেই একটু ব্যস্ত ছিলাম, কারণ দোকানের কিছু নতুন জিনিসপত্র এসেছিল, সেইগুলো চেক করে একটু গুছিয়ে নিচ্ছিলাম। এইসব কাজ গুছিয়ে দুপুরবেলা বাড়ি চলে যাই। আর একটা যে সমস্যা ছিল, আমার মার পায়ে কিছুদিন আগে একটু চোট লেগে যায়, আর তার জন্য আমার স্ত্রী আর আমার ছেলে মাকে নিয়ে একটু ডাক্তারের পাশে যাবে। আমি তো যেতে পারবো না, কারণ আমার বিকেলে আবার দোকান আছে। খারাপ লাগছে, কিন্তু কিছু করারও নেই, কারণ বিকেলে দোকান আছে। মায়ের সঙ্গে গেলে বিকেলে দোকান আবার বন্ধও হয়ে যেতে পারে, তাই আমি আর যেতে পারলাম না। মা ওদিকে রেডি হচ্ছিল ডাক্তারবাবুর কাছে যাওয়ার জন্য। আমি যেই ভিডিও করছি দেখে মা একটু হেসে ফেললো। যাই হোক, এইসব কথাবার্তার মাঝখানে আমার স্ত্রী ছেলেটাকে রেডি করে নিয়েছে মায়ের সঙ্গে যাবে বলে। আমার ছোট পুচকেটি কেমন দেখো হাত নাড়িয়ে টাটা করছে, তো আমি টাটা করে একটু আদর করে নিলাম। তার কিছুক্ষণ পরেই তার মা, ছেলে আর ঠাকুমা রওনা দিল ডাক্তারবাবুর উদ্দেশ্যে। দুপুরে সব সমস্যার সমাধান করে রাতে দোকান থেকে বাড়ি ফেরার পথে আমার বন্ধুর সঙ্গে দেখা হলো। ও চুল কাটবো বলছিল, ওকে নিয়ে আবার চুল কাটা দোকানে গেলাম। এই হচ্ছে আমাদের ছোট্ট একটা সেলুন, এখানে আমরা প্রায়ই চুল কেটে থাকি, তাই আমরা চলে এলাম ওকে চুল কাটতে। যতক্ষণ আমাদের চুল কাটা চলছে ততক্ষণ আপনারা আমাদের ফেসবুক পেজটিকে একটু ফলো করে আমাদের পাশে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো করবেন, আর একটা সুন্দর কমেন্ট দিয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে।